এখানে আলু, আদা, টমেটো সব কেটে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আলু, টমেটো, আদা সব কেটে রাখা রয়েছে। এখানে আলুগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো বুঝতেই পেরেছেন আজকে কী রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যাটারিংয়ে আমরা কীভাবে নিরামিষ আলুর দম তৈরি করে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন কীভাবে আমরা ক্যাটারিং স্টাইলে নিরামিষ রান্না, নিরামিষ আলুর দম তৈরি করে থাকি। এখানে আলুগুলোকে ভেজে রাখা রয়েছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমরা ক্যাটারিং স্টাইলে মানে অনুষ্ঠান বাড়িতে নিরামিষ আলুর দম তৈরি করে থাকি। এখানে কাজু মিক্সিতে মিক্সড করা হচ্ছে, দেখুন কাজুটা মিক্সিতে মিক্স করে নেওয়া হলো, তারপর টমেটোটাকে মিক্সিতে মিক্স করে নেওয়া হবে। ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রয়েছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে, যেমন বিয়ে, বিবাহবার্ষিকী, জন্মদিন, উপনয়ন, পৈতে বা এছাড়া যে কোনো ধরনের অনুষ্ঠান। দেখুন এখানে বাদামগুলোকেও ভেজে রাখা রয়েছে। ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রইল, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সুদক্ষ কারিগর দিয়ে খাবার পরিবেশন করে থাকি। এখানে ফোড়ন দিয়ে একটু পরিমাণ মতন আদা, টমেটো যেটা কুচি করে রাখা রয়েছিল, মিক্সিতে মিক্স করে রাখা হয়েছিল, সেটা ঢেলে দিয়ে ভালো করে কষানো হবে। তো দেখুন সম্পূর্ণ রেসিপিটি। এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো, সঙ্গে পরিমাণ মতন মিষ্টিও দিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন কিভাবে আমরা ক্যাটারিং স্টাইলে নিরামিষ আলুর দম তৈরি করে থাকি। দেখুন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু মিশিয়ে দেওয়া হলো পরিমাণ মতন, যাতে কালারটা আসে। সঙ্গে পরিমাণ মতন ঝাল লঙ্কার গুঁড়ো এবং কাঁচা লঙ্কা মিক্স করে মিক্সিতে মিক্স করে সেটাও দিয়ে দেওয়া হয়েছিল। তো দেখুন কিভাবে আমরা ক্যাটারিং স্টাইলে রান্না করে থাকি নিরামিষ আলুর দম। এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে আমরা করতে করি ক্যাটারিং স্টাইলে আলুর দম। এখানে দেখুন পরিমাণ মতন জিরে গুঁড়ো ঢেলে দেওয়া হলো। এবার পরিমাণ মতন ধনে গুঁড়ো একটু দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে ভালো করে এটাকে কষানো হবে। তো দেখতে থাকুন কীভাবে আমরা ক্যাটারিং স্টাইলে আলুর দম তৈরি করে থাকি, নিরামিষ আলুর দম। এখানে একটু টক দই দিয়ে দেওয়া হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রয়েছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে যে কাজুটা পেস্ট করা হয়েছিল সেটা পুরো সম্পূর্ণটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার এটাকে ভালো করে কষানো হবে, ফোটানো হবে। তো দেখুন কীভাবে আমরা ক্যাটারিং স্টাইলে নিরামিষ আলুর দম তৈরি করে থাকি। দেখুন এখানে ভালো করে এটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। তো ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রয়েছে, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সুদক্ষ রাঁধুনি দিয়ে খাবার পরিবেশন করে থাকি। যদি আপনাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে তারপরে দেখলেন যে আলুগুলো সব ঢেলে দেওয়া হলো। আলুগুলো ঢেলে দেওয়ার পর পাঁচ সাত মিনিট বা দশ মিনিট মতন ঝোলে ফুটিয়ে নিয়ে আলুগুলোকে তুলে রাখতে হবে। তো দেখুন এখানে আলুগুলোকে তুলে রাখা হচ্ছে একটা পাত্রে, আলাদা করে একটা পাত্রে তুলে রাখা হচ্ছে।
তারপর যে গ্রেভিটা থাকবে, গ্রেভিটার মধ্যে পরিমাণ মতো নুন ঝাল দেখে নিতে হবে। দেখে নিয়ে মিষ্টিটা দেখে নিয়ে সেই গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিয়ে তারপর যে তুলে রাখা আলুর দম আছে তার মধ্যে মিশিয়ে দেওয়া হবে। তো যে আলুর দমটা আলুটা তুলে রাখা হয়েছিলো তার মধ্যে পরিমাণ মতন একটু গরম মশলাও দিয়ে দেওয়া হলো, সঙ্গে পরিমাণ মতন ঘিও দিয়ে দেওয়া হলো। তো দেখুন আমরা ক্যাটারিং স্টাইলে যেভাবে আলুর দম তৈরি করে থাকি, মানে নিরামিষ আলুর দম তৈরি করে থাকি আমরা ক্যাটারিংয়ে। তো দেখুন ঝোলটা এবার দিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবেই এই প্রসেসেই আমরা ক্যাটারিংয়ে আলুর দম তৈরি করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবশেষে আলুর দমটা তৈরি হয়ে যাওয়ার পর যে বাদামগুলো ভেজে রাখা হয়েছিল সেই বাদামটা ভেঙে গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো, সঙ্গে একটু ধনে পাতা। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই ক্যাটারিং স্টাইলের আলুর দম, নিরামিষ আলুর দম রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকছেন। তো আজকের মতন এখানেই শেষ করব, দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।